এই যে রাতে আপনি থাকেন, আপনি ভয় করেন না যে ভূত মুত নাই, বিশ্বাস করেন ভাই, আমি এই যে আপনি কইলাম শরীর যা মানে কাটা দিয়ে উঠছে। আসসালামু আলাইকুম, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। আজ আমার মনে যত কথা আছে, আপনারা যারা নতুন মালয়েশিয়া আসবেন তাদের সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি 2018 সালে মালয়েশিয়া পাম বাগানে কাজে আসি, তো এখনও পাম বাগানে কাজ করতেছি। আমার সাথে অনেকেই ছিল, 10 জন এসেছিলাম, তার ভিতরে এখানে বর্তমান আমরা 4 জন আছি, 6 জনই কিন্তু পলায় গেছিলো। আলহামদুলিল্লাহ, আমি যে কাজটা করি খুবই সহজ। আর আমরা যারা আছি এখানে তা মোটামুটি একটা হিউজ পরিমাণ একটা মানে স্যালারি পাই, যা বলতে গেলে গেলা বিগ স্যালারি, ঠিক আছে। তে আমি এই মালয়েশিয়াতে যতদিন ধরে এসেছি আমি কোনো দিন মানে ডিউটি মিস করিনি। আমার যদি অসুখও থাকতো আমি মেডিকেল থেকে এসেও কাজ করছি, কিন্তু প্রত্যেকটা প্রবাসী কখনো এরকমভাবে শেয়ার করতে চায় না। দেখেন এখন রাত বাজে প্রায় 11টা, ওই আমার মেশিন কিন্তু চলতেইছে। তো রাত 11টার সময় আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এই দেখেন নির্ঝুম এলাকায় আমি বসে আছি। আমার হেন থেকে প্রায় মনে করেন যে 1 কিলোর উপরে হবে আমি যেখানে মানে আমার যেখানে রুম, এখানে তো আমি চিৎকার করে কান্না করি, আমাকে কেউ দেখবার আসবে না, একমাত্র সকালে ছাড়া। আপনি একটা জিনিস হিসাব করেন যে এখানে জায়গা আছে হচ্ছে 24 হেক্টর, মানে লম্বা লম্বি। তা আমি ওই মাথায় থেকে আমি এই মাথায় আসছি। এই যে আমি এত সুন্দর করে মানে ভিডিও বানাইতেছি, আপনি হয়তো পোকা মানে সমস্ত জীবজন্তু আপনার শব্দ শুনতেছেন, আমার মেশিনের শব্দ শুনতেছেন। তে আমার এই জীবনে আমি যতক্ষণ ডিউটি করছি যা বলার মতো না। দেখেন আমি ভোর 6:30টার সময় অফিসে হাজিরা দিয়ে কাজটা শুরু করছি, এখন বাজে হচ্ছে রাত 11টা। তে এই ফুল টাইম এর ভিতরে শুধুমাত্র আমি 2 ঘন্টার সময় মানে রুমে গিয়ে গোসল করছি, খানা খাইছি, নামাজ পড়ছি, করে আমি কাজে এসেছি। আর মধ্যে মধ্যে মনে করেন যে আমি সব জায়গায় ঘুরে বেড়াই, আপনারা জানেন। তো এই তাহলে ধরেন যে পড়ায় মনে করেন যে কয় ঘন্টা পড়ায়, ধরেন কাজ ধরতে গেলেই পড়ায় ধরেন যে 18 ঘন্টা তো মনে করেন যে কাজের মধ্যে হয়ে যায়, মানে সকালে 8 ঘন্টা, বিকালে কাজ 7 ঘন্টা, মানে 15 ঘন্টা। আর 15 ঘন্টা হলে আর মনে করেন 3 ঘন্টা মনে করেন রেস্টে মেস্টের মধ্যে সময় দিয়ে চলে যায়, 18 ঘন্টা। তে একটা জিনিস হিসাব করেন যে একজন প্রবাসী 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা তার মনে করেন কাজ করতে হয়, এর ভিতরে আবার খানা দানা আছে 3বার। তো কিভাবে সম্ভব, কেউ কি বলতে পারবেন? আমরা তো বলি যে লাখ লাখ টাকা বেতন পাইতেছি, কিন্তু কি কষ্টটা করি, আমাদের ঘুম পূর্ণ হয় কি না হয় এটা কিন্তু আমরা এখন বলি না।
তে প্রবাসী হন, আপনাকে স্বাগতম। আর প্রবাসীরা সবসময় পরিশ্রম করে যাচ্ছে ফ্যামিলির জন্য, আর যতদিন বেঁচে থাকবে ততদিন ভরে কিন্তু আমরা প্রবাসীরা কিন্তু এরকম কষ্ট করেই যাব। আর প্রবাস জীবন, প্রবাসে আসলে গেলে মানুষ অল্প কিছুদিনের ভিতরেই মানে বুড়ো হয়ে যায়, মানে বয়স্ক বয়স্ক লাগে। এর একটাই মনে করেন যে কারণ সে হচ্ছে সবসময় টেনশন থাকে কাজ করার জন্য, আর কাজ করতেই হবে। আর একটা দিন আমরা যদি বসে থাকি, মালয়েশিয়াতে কাজ যদি না করি, আমরা কি হিসাব করি জানেন? একটা দিন যদি আমি বসে থাকি, দেখা যাচ্ছে যে বাংলাদেশি টাকায় পড়ে মনে করেন যে 5 থেকে 6 হাজার টাকা মনে করেন যে ক্ষতি। আমরা কখনো কোনো জায়গায় বেড়াতেও যাই না, কি জন্য জানেন? বেড়াতে গেলে গেলে 200-250 রিঙ্গিত খরচা হয়ে যায়, মোরা মনে করেন যে 200-200 টাকার মতো মনে করেন ইনকাম মানে নষ্ট হয়ে যায়, এজন্য আমরা বেড়াতেও যাইনি। আর আপনি আমাকে বলতে পারেন যে ভাই এই যে রাতে আপনি থাকেন, আপনি ভয় করেন না যে ভূত মুত নাই? বিশ্বাস করেন ভাই, আমি এই যে আপনি কইলাম শরীর যা মানে কাটা দিয়ে উঠছে, কারণ আমি এখানে প্রায় কতদিন মানে 7 বছর রানিং মনে করেন যে আমি এখানে ডিউটি করতেছি, আজ পর্যন্ত কোনো খারাপ কোনো চিন্তা ভাবনায় পড়ি নাই কে। তে আশা করি মনে করেন যে পড়বো না, কারণ মালয়েশিয়াতে কিন্তু জঙ্গল যে বোঝাই ভাই, আমার ডাইনে বামে সমস্ত জায়গায় জঙ্গল, কিন্তু আমার একটা জিনিস মানে ভয় পাই না, সে হচ্ছে এই জায়গায় অনেকদিন ধরে কাজ করছি, ঠিক আছে। আর আমার হেন থেকে কাম্পুং মনে করেন যে পড়ায় মনে করেন যে 1 কিলোর উপরে। আর বর্তমান আজ এই রাতেই লাভলু ভাই যেখানে ডিউটি করতেছে, আমাদের এখান থেকে পড়ায় মনে করেন 10-12 কিলোমিটার ফাঁকে, তো অত দূর যে ডিউটি করতেছে, ওখানে যদি সে যদি মারাও যায় মানে 2 দিনে 3 দিন ওখানে লোক যায় না, এরকম জায়গা, ঠিক আছে। কিন্তু এত কষ্ট করি এই শুধুমাত্র ফ্যামিলির জন্য। আর আপনারা যারা আসতে চাইছেন ভাই আসেন, আর একজনের কপালে এক রকমের, ঠিক আছে। আমার এরকম ডিউটি অনেক মানুষের আছে বুঝলেন, যে 8 ঘন্টা ডিউটি করে মানে বিকাল 4টার সময় যায় মনে করেন রান্না বান্না করে বিকালবেলা ঘুরতেছে ফিরতেছে, হয়তো এরকম আছে, মানে বেতন একটু কম কিন্তু সুখ বেশি। আমাদের ভাই মনে করেন বেতন একটু হাই লেভেলে, ঠিক আছে, কিন্তু কষ্ট একটু বেশি, এটা মানতে হবে। তে এই জন্য বলি যে আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই রাত 11টার সময় ভিডিও বানানো একটাই উদ্দেশ্য যে ভাই দেখেন এখনো ডিউটি করতেইছি, আর ওই যে দেখেন মেশিনের শব্দ এখনো আসতেইছে, মেশিন এখনো বন্ধ করি নাই কে। আর পাম বাগানে অনেকেই বিশ্বাস করেন না যে রাত 11টা পর্যন্ত কিসের ডিউটি। ভাই আমি না চাইতে কাজ করি, না চাইতে পানি দিতে হয়, 24 হেক্টর জায়গা, একা মানুষ, মানে অনেক কষ্ট হয় ধরতে গেলে, ঠিক আছে। আর আমার কেউ একজন নাই কেউ পাশে যে তাকে সাথে নিয়ে থাকবো, কারণ সবাই কাজের শরীর ভাই, রুমে এসে মনে করেন ক্লান্ত হয়ে যায়, দেখা যায় যে চোখটা বুঝলেই সাথে সাথে ঘুম এসে যায়। আমাদের তো আর তো মনে করেন যে টেনশন নাই, টেনশন একটাই, সে ফ্যামিলি সুখে থাক। আর আমাদের মনে করেন কাজ শেষ করে যায় মনে করেন রান্না রান্না করতে করতে কত মানুষ ঘুমিয়ে পড়ে জানেন? কারণ মনে করেন শরীর মনে করেন যে ক্লান্ত, আর কিসের খাওয়া কিসের কি, মানে ঘুম, মানে আমি এখন যা যদি ঘুমাই, মানে চোখটা বোঝার সাথে সাথে আমার ঘুম এসে যাবে, ঠিক আছে, এরকম কষ্ট পাই। তাই আশা করি আপনি ভিডিওটা কোন তাহলে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।